ভিডিও এডিটিংয়ের সবথেকে ইফেক্টিভ পার্ট হচ্ছে এতে ব্যবহার করা effects. So want to learn this effects, তাহলে চলুন একটি ইজি এবং কুইক টিউটোরিয়ালের মাধ্যমে এই ইফেক্টটি শিখে নেওয়া যাক। আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটি ইমেজ নিয়ে নিয়েছি। তো আমাকে যেটা প্রথমে করতে হবে, লুমেট্রিক কালার চুজ করতে হবে। তো উপরে ডান পাশে আপনারা দেখতে পারবেন লুমেট্রিক কালার অপশন রয়েছে। তো এখানে যদি আপনাদের লুমেট্রিক কালার অপশনটি শো না করে তাহলে আপনারা উইন্ডোজে যাবেন। তো এখানে ক্লিক করার পর একটু নিচে তাকালে দেখতে পাবেন লুমেট্রিক কালার, এটা আনচেক করা থাকলে আপনারা চেক করে নেবেন। তো আমরা আরেকটি পদ্ধতিতে এখানে লুমেট্রিক কালার অ্যাড করতে পারি, সেটি হচ্ছে আমরা ইফেক্টস প্যানেলে যাব, সেখানে গিয়ে সার্চ করব লুমেট্রিক কালার, দেন এই লুমেট্রিক কালারকে ড্রাগ করব অ্যান্ড আমাদের ক্লিপটিতে ড্রপ করব। দেন ইফেক্ট কন্ট্রোলসে গিয়ে আমি এখান থেকে লুমেট্রিক কালারে আমার কাজ করতে পারি। তো আমি ডান সাইডের লুমেট্রিক কালারটি ইউজ করব। তো এখানে আমাদের যেটা করতে হবে, কার্ভ অপশানে ক্লিক করতে হবে। দেন এই কার্ভ অপশানের আন্ডারে দেখতে পাবেন হিউ ভার্সেস স্যাচুরেশন। এখানে আমাদের আইড্রপার টুলটি নিয়ে নিতে হবে। দেন যে অংশটি আমরা কালার আইসোলেশন করতে যাচ্ছি সেটাকে সিলেক্ট করতে হবে। তারপর লেফট সাইডের এখানে যে ডটটি দেখতে পাচ্ছেন এটাকে একদম টেনে নিচে নামাতে হবে। দেন একইভাবে রাইট সাইডের ডটটিকেও টেনে নিচে নামাতে হবে। তো রেজাল্টটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা ছিল বিফোর অ্যান্ড এটা হচ্ছে আফটার। সো এভাবে আপনারা খুব ইজিলি কালার আইসোলেশন করতে পারবেন।